পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় কাঠগড়ায় যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্কের ম্যানহাটন আদালতে চলমান এ মামলায় সাজা হলে রীতিমতো ইতিহাস সৃষ্টি হবে ট্রাম্পকে নিয়ে। ম্যানহাটন আদালতের বিচারক জুয়ান মার্চান জানিয়েছেন, চলতি মাসের দশ তারিখে দেয়া হবে মামলার রায়। জানুয়ারির বিশ তারিখ নবনির্বাচিত প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। শপথের দশ দিন আগে ট্রাম্প কী ধরনের সাজার মুখোমুখি হবেন তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। যদি ট্রাম্প সাজা ভোগ করেন, হোক সেটা কারাদণ্ড কিংবা জরিমানা, এটি হবে যুক্তরাষ্ট্রের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। কেননা এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের কোনো ক্ষমতাসীন বা সাবেক প্রেসিডেন্ট ফৌজদারি মামলার সাজার সম্মুখীন হননি। মার্চান জানিয়েছেন, ট্রাম্পকে সশরীরে কিংবা ভার্চুয়ালি মামলার শুনানিতে যোগ দিতে হবে। তবে জেলে যাওয়া কিংবা জরিমানা হওয়ার সম্ভাবনা কম আমেরিকার এ সাতচল্লিশতম প্রেসিডেন্টের। বিশেষ বিবেচনায় ট্রাম্পকে হয়তো নিঃশর্ত মুক্তিও দেওয়া হতে পারে। এছাড়া সাজা হলে সুযোগ থাকছে আপিলের। ট্রাম্পের মুখপাত্র স্টিভ চুয়েং জানান, এ মামলার আইনি কোনো ভিত্তিই নেই। সংবিধান অনুসারে আদালতে আর এই মামলা চলতে পারে না বলে অভিমত তার। ট্রাম্পের আইনজীবীরা বলছেন, মামলা এখনই সুরাহা করা উচিত, কেননা এ ধরনের মামলা ঝুলে থাকলে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালনে বাধাগ্রস্ত হবেন ট্রাম্প। তবে বিচারকরা জোর দিচ্ছেন আইনের শাসনের উপর। দুই হাজার ষোলো সালে নেভাডা অঙ্গরাজ্যের একটি হোটেলে স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে রাত কাটানোর ঘটনা ধামাচাপা দিতে এক লাখ ত্রিশ হাজার মার্কিন ডলার ঘুষ দেওয়ার অভিযোগ ওঠে ট্রাম্পের বিপক্ষে। তবে মামলার শুরু থেকেই ট্রাম্প স্টর্মির সঙ্গে যৌন সম্পর্ক এবং ঘুষ লেনদেনের বিষয়টি অস্বীকার করে আসছেন।